আলু কত? আলু কত? 2 কেজি 90। হ্যাঁ। ফুলকপি কত করে?
এই 50-100 টাকা।
জোড়া 30।
কত বাজে?
বেগুন কত? বেগুন 30 টাকা কেজি। শালগম 20 টাকা। 20 টাকা। এ মূলা কত করে? 20 টাকা কেজি। লাউ?
লাউ একটা একদম 60 টাকা নিতে পারবে।
এত বড় লাউ 60 টাকা। আচ্ছা, আর কালি কত করে?
10 টাকা। 10 টাকা মোটা।
10 টাকা মোটা। বেগুন?
40 টাকা। 40 টাকা।
সিম কত?
সিম এটা 60 টাকা, এটা
60, 30। আর কাঁচামরিচ?
250 গ্রাম 20 টাকা।
আলু কত? আলু 2 কেজি 90।
2 কেজি 90 টাকা।
পেঁয়াজ কত করে?
60।
60 টাকা কেজি।
হ্যাঁ।
একটু কম ছিল না আগে, একটু মনে হয় 45 নাকি? আদা কত করে?
আদা 120।
আদা কেজি 120।
অনেক জায়গার মধ্যে 100 টাকা পাওয়া যায়। মূলা কত করে?
মূলা কত? 2 কেজি 30। গাজর কত?
50 নিলে একদম
একদম 40। কত কত কত? জোড়া 40। ধনিয়া পাতা কা? ধনিয়া পাতা 10 টাকা আলি। অবশেষে বাজারের সবজি বাজারে স্বস্তি এসেছে। পেঁয়াজ কত করে? 60 টাকা কেজি। আচ্ছা, আলু কত? 2.5 কেজি 100। তো কেজি কত পড়ে? কেজি কত পড়ে? 40 টাকা। অবশেষে বাজারে অনেকটা স্বস্তি এসেছে। সকল সবজির দাম অনেকটা মানুষের কেনার সাধ্যের মধ্যে চলে আসছে। এটা কত করে?
260।
260। রুই কত এটা? এ কাতলা নাকি?
কাতলা 450।
450। আর রুই?
রুই 320।
আর ছোট মাছ এটা?
মলা।
হ্যাঁ হ্যাঁ,
300।
300। এটা কি মাছ?
চিতল মাছ 500 টাকা কেজি একটা আছে। ভাই।